তোমার সব জাল হয় না, ভালো লাগে না, প্রতিটা দিন রাত্রিবেলা তবু এই ঘন্টাগুলো আইসা পড়ে কোথা থেকে
কি গো, আজকে কি তোমার মন মেজাজ ভালো নাই মনে হয়?
কেন?
না, তুমি তো ক্যামেরা অন না করে ভিডিও কাজ করা শুরু করে দিছো।
যে গরম পড়ছে ক্যামেরা ট্যামেরাগুলো অন করতে ভালো লাগে না, তুমি ক্যামেরা ছাড়া। তুমি ক্যামেরা নিয়ে আসছো নাকি? হ্যাঁ,
হ্যাঁ, একটু মনে করায় দিতে আসলাম।
তাহলে
আমি ভাবলাম কি ব্যাপার, তোমার মন টন আজকে খারাপ নাকি, রুটিন ছাড়াই কাজ শুরু করে দিছো।
ভিডিওটা আজকে এখান থেকে শুরু করে দিই, ভালো হয়েছে ক্যামেরাটা যেহেতু নিয়ে আসছো, এখান থেকে শুরু করে দিই ভিডিওটা, না বলো? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুকৃতি, মালবাজারে খুব সুন্দর একটা Teagarden থেকে বলছি। আর আমার ডুয়ার্স ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, এখন বাজে সকাল 7:30। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। রবিবারে আমরা কি কি করতে চলেছি। আর রবিবার দিনটা তো ছুটির দিন, আমার না আমার বরের ছুটির দিন, কিন্তু কাজ করতে হয় সবচেয়ে বেশি আমার।
তো তোমার ছুটির দিন কবে?
কি জান ভগবান যেন আমাদের ছুটির দিন কবে লিখছে কে জানে। তো ওর জন্য, ও বাড়িতে থাকার জন্য আমার আরো বেশি কাজ করতে হয়। ভাবি যে একটু শুয়ে টুয়ে থাকবো, সকাল সকাল উঠা উঠি নাই, ওর বলে জল গরম করে দাও, চা বানায় দাও, হেন তেন যত দূর করতে সব কিছু করতে হয় আমার। ওর জন্য রবিবার না আসলেই ভালো। আমি চাই রবিবারটা না আসুক কোনোদিন। তো
সপ্তাহে একদিন স্বামীর সেবা করার সুযোগ পাও।
আর বাবা, 8 দিন মনে হয় স্বামীর সেবা করি না, অস্বামীর সেবা করি।
আর
দেখো এই পুরো মাকড়সার জালে ভরে যায়, মানে একদিন যদি ঝাড় না দেই পরের দিনই দেখি পুরো মাকড়সার জাল, আর ভালো লাগে না। তো একটু পরিষ্কার করলাম, আজকে রবিবার, ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ঘরটর ঝাড় টাড় দেওয়া তো আমার হয়ে গিয়েছে। ব্রাশ করা হয়নি, ব্রাশ টাশ করবো। মেয়েটাকে এখনো ঘুম থেকে উঠেনি, মেয়েটাকে উঠাবো, বই পড়াবো, একটু পড়িয়ে, আর ডান্স ক্লাস আছে সকালবেলা যেতে হবে। সকালবেলা না মানে 12:30টার দিকে যেতে হবে, রান্নাবান্না করতে হবে, ওকে তাড়াতাড়ি বাজার যেতে হবে। তো ওইগুলো হচ্ছে কাজ। তো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো।
এই কাপটা ভেঙে গেছে তো।
থাক, এটা দিয়ে কখনো ওই যে তেল টেল এগুলো রাখি না, কাজে পড়ে, কাজে লাগে, ওই জন্য রেখে দিচ্ছি। কখনো গরম তেল টেল কড়াই বেশি হয়ে যায় তখন এই কাপটাতে রাখা যায়, সেই জন্য রেখে দিছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যাও তুমি তাড়াতাড়ি যাও, বাজার যাও। তো এই দেখো চাটা বানায় নিয়ে আসলাম, আর এই যে খাওয়া হচ্ছে গোল করে। এই রবিবার একটাই দিন থাকে যেদিন সকালবেলাটা মানে তিনজনে মিলে মিশে চাটা খেতে পারি, তাহলে হয় না। এই জন্য আমি চাও খাই না, হয় না বলে একা একা চাটাও খাই না। তো ওই চাটা খেয়ে যাবে ও বাজারে। কি আনবো বাজার থেকে?
তুমি যে 100 দিন পর লিস্ট করে দিতে, কাগজে লিখে দিতে, এটা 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 বলো আলাদা আলাদা করে মনে থাকে না।
মানে তুমি কি রেডি করে রাখছো যে আমি কথাটা বললে পরে তুমি খেপ করে ধরবা?
ধরবো তো, কোনদিন 100 দিন বলি, সারা সপ্তাহের বাজার একদিনে করতে হয়, লিখে দিতে বলি, একদিন তো লেখো না।
কোনো কথাও বলা যায় না, জানো তো, এই হচ্ছে অবস্থা।
মনেই থাকে না আমার লিখতে তো।
মনে থাকে এখন লেখো, মনে থাকে না, আলসেমি এটা বদমাইশি।
এই তো অল্প অনেক বাজার করবা, এর জন্য এত লিস্ট ফিস্ট।
তারপর যখন আসতে আসতে পারে এটা আনো নাই না, ও এটা আনতে বলছিলাম, 3 দিন আগে বলে রাখছি, তখন
আচ্ছা ঠিক আছে, লিস্ট করে দিব, যাও। খুশি তো? কিছু বলবা নাকি?
না কিছু বলবো না, যেটা বলছি সেটা করে দাও, কি কি লাগবে লিখে দাও, মনে থাকতে পারে না আমার।
হ্যাঁ
10টা করে ফোন করবে, চলে আসলে পরে চলে আসছো, ওহো একটা জিনিস আনার ছিল, তামাশা তখন করবে, তাই না? তুই এবার কি কর, তোকে বলছি লিখতে, তুই লিখছিস? তুই লিখে যা।
তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, কেমন?
তো বন্ধুরা, এতটুকু পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেখো ওইদিকে তো চাটা খেয়ে নিলাম, তারপরে ঘরটোর যেগুলো ছিল ঝাড়ু মোছা করে ভাবলাম যে পুজোটা দিয়ে নিই। আর ও তো চলে গেলো বাজারে, তো বাজার থেকে আসতে একটু দেরিই হবে তাই না? তো যে সময়টা ও বাজারে আছে সেই সময়টা ভাবলাম যে কাজগুলো আগে সেরে নিই, তারপরে যে আবার বাজার থেকে আসলে পরে তাড়াহুড়ো লেগে যায় না, তখন আর হয়ে ওঠে না, তখন সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তো ওই জন্য ভাবলাম যে এই ফাঁকে পুজোটা দিয়ে স্নান টান করে পুজোটা দিয়ে নিই, তাহলে আমার সময়টা মানে কাজে লেগে যাবে। তো সেটাই, না হলে আমার একটু বসে থাকতে লাগতো, এখনও আসেনি বাজার থেকে। তো আবার স্নান টান পুজো টুজো দিয়ে না মাছ নিয়ে আসবে যেহেতু, মাছ টাছ কাটাকাটি করলে না আবার স্নানই করতে লাগে না, শরীরটা কেমন একটা মাছ মাছ গন্ধ করে। তো আবার ভাবছি স্নান টান করে রান্নাবান্না করে আবার একটু স্নান টান করে তারপর রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাব। আর এদিকে দেখো আমার পুজো দেওয়াটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ঘরে দিয়ে দিয়েছি আর তুলসী স্থানে এখন জল ঢেলে নিচ্ছি। আর দিয়ে টিয়ে যাবো এখন রান্নাঘরে গিয়ে মাছটা আছে না এগুলো একটু কেটে নিব। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে আমাকে খেপাচ্ছে আমার হাজবেন্ড যে আমি আরেকটা বিয়ে করব, আমি আরেকটা বিয়ে করব। তো আমি বলছি করো, বিয়ে করো। বলছে হ্যাঁ সত্যি আমি আরেকটা বিয়ে করব, সরকার তো এখন অনুমতি দিয়ে দিয়েছে বিয়ে করার জন্য। তো 2010 থেকে নাকি যারা বিয়ে করেছে 2024 পর্যন্ত সবগুলো বিয়ের সার্টিফিকেট নাকি বাতিল হয়ে যাবে, মানে রেজিস্ট্রি করেছে যে সেটা বাতিল হয়ে যাবে, বিয়ে যে করেছে সেটা আর বিয়ে মানবে না। তো আমরা তো 2018-তে বিয়ে করেছি, তা ওটার মধ্যেই পড়ে, তো আমাদের বিয়েটাও বাতিল হয়ে গিয়েছে। তো সেই জন্য বলছে ভালোই হলো, এখন আমাকে নিয়ে তোমার আর সমস্যা নেই, তুমি তোমার মতো থাকো, আমি আর একটা বিয়ে করে নিব। তো আমি বলছি করো, তুমি যদি করো আমিও করে নিব, তোমার বাতিল হয়েছে বলে কি আমার হয়নি? আমারও হয়েছে, আমিও বিয়ে করব, ভালোই তো হলো। তো বন্ধুরা যাই হোক, বিয়ে বাতিল হয়েছে ঠিক আছে, এটা হলো মনের সরকার যাই কিছু করুক না কেন, মনের মিল থাকলে পরে তো আর বিয়ে বাতিল হয় না, তাই না? কিন্তু সরকার কিন্তু আমাদের মতো এই মধ্যবিত্ত আর গরিব ফ্যামিলিদেরকে মানে একটা সমস্যায় ফেলছে, তাই না? এদিকে বিয়ে বাতিল করে দিবে, একে তো আধার কার্ড বানাও, রেশন কার্ড বানাও, এখানে আবার রেজিস্ট্রি সার্টিফিকেট না থাকলে হয় না। কষ্ট করে রেজিস্ট্রি সার্টিফিকেট বানানোর পরে 2-3 হাজার টাকা লাগে। তারপরে যদি এরা এরকম করে তাহলে বলে হয়, এখন কি আমরা আবার নতুন করে রেজিস্ট্রি করবো? হ্যাঁ, আবার নতুন করে রেজিস্ট্রি সার্টিফিকেট বানাবো, আবার আধার কার্ড চেঞ্জ করবো, হেন তেন কত সমস্যা। তো ওগুলা কিন্তু আমাদের মানে মধ্যবিত্ত আর এই গরিব ফ্যামিলিদের সমস্যা না, সরকারের কি? সরকার আবার টাকা কামাই করবে, সেই রেজিস্ট্রি করবে, আবার ওরা টাকা কামাই করবে, ওদের তো লাভ। সমস্যাটা তো হলো আমাদের, তাই না? তো এই হলো সমস্যা। ওর জন্য সকাল থেকে আমাকে খেপিয়ে যাচ্ছে যে আমি বিয়ে করব। তো ওটাই আমাদের তো যাই হোক রেজিস্ট্রি করা এখনও হয়নি। হ্যাঁ, করবো করবো ভাবছিলাম, কারণ আমার আধার কার্ড এখনও ঠিকঠাক করা হয়নি, আধার কার্ড তারপরে ভোটার সার্টিফিকেট, তো সব ঠিকঠাক করা হয়নি। তো ভাবছিলাম রেজিস্ট্রি করব, ভাবছিলাম কি করতেই হবে। অনেক আমরা ঘোরাঘুরি করেছি কাগজপত্র নিয়ে, কিন্তু কিছুতেই কিছু করতে পারিনি, তো এখন করতে হবে। তো ওইদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর যে মাছ এনেছিল বাটা মাছ, ওটাকে একটু ভেজে নিচ্ছি। আর পাট শাক এনেছিল, পাট শাকের এই পেলকা বানাবো। তো ওটাতে যদি কাঁঠাল বিচি দিতাম না তাহলে খুব ভালো হতো, তো কাঁঠাল বিচি তো নেই সেই জন্য দিতে পারিনি। তো ওই মাছের পেলকা, মাছের বলছি পাট শাকের পেলকা, আর যে ডিমটা হয়েছিল মাছের দেখলে না, ওইটা দিয়ে যে চিচিঙ্গার সঙ্গে ভাজা বানাবো।
তো এই রান্না বান্না হচ্ছে, যে এখানে ভাজাটা করেছিলাম এই যে, আর এই যেখানে মাছের ঝোলটা, মাছ সবজিটা কষাচ্ছি। এখন মশলাটা দিয়ে দিব, মশলাটা দিয়ে মাছ ঝোলটা দিয়ে মাছটা দিয়ে নামিয়ে নিব। আর যেখানে মশলা করে রেখে পেঁয়াজ, লঙ্কা আর জিরা, বাস এতটুকুই। আমরা মাছের মধ্যে না এতটুকুই খাই, এর বেশি আর কিছু দিই না। আবার যদি কখনো কখনো বড় মাছটা আনে না তাহলে আবার একটু ইসে দিই, কি বলে আদা দিই, তাছাড়া আদা টাদা আমি দিই না। ওগুলো করে রান্না করে ছোটো মাছ বাটা মাছটা সেরকম আনলে পরে এই শুধু লঙ্কা পেঁয়াজ আর জিরা দিয়েই বানাই। তো এখানে মশলাটা দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে মাছটা দিয়ে ঝোলটা দিয়ে দিব, ব্যাস তাহলে হয়ে যাবে। আর দিয়ে টিয়ে এখন যাবো হচ্ছে গিয়ে মেয়েকে স্নান করায় দিব, মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে যাবো ডান্স ক্লাসে। ডান্স ক্লাস থেকে এসে তারপর হবে খাওয়া দাওয়া। তো চলো।
তো দেখো এদিকে রান্না বান্না করে তো তখন চলে গিয়েছিলাম তাড়াহুড়া করে, তো তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াগুলো আর কিছুই শেয়ার করা হয়নি, তার কারণ প্রচণ্ড গরম ছিল আর স্কুল থেকে এসে না খুব খিদেও পেয়ে গিয়েছিলো, তাই আর পারিনি। আর এই যে আমার বর আবার আমাকে খেপাচ্ছে যে বিয়ে এখন করিয়ে নিব, তখন থেকে নাকি বলছে আমাকে শরবত বানিয়ে দেওয়ার জন্য, তো দিচ্ছি না, তো বিয়ে করে নিব। আর দেখো না এদিকে আমাকে মুখের মধ্যে এসে লাগিয়ে দিচ্ছে, আর আমি বলছি স্বামী এখন হয়ে গেছে আসামি। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই হাসি খুশি করে সংসার চলে যাচ্ছে, তো এইভাবেই চলুক সেটাই চাই। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক করে দিও।